রাজনীতি কি কেবলই আদর্শের লড়াই, নাকি এর আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর কোনো স্বার্থ? ২০২৪-এর বিপ্লব পরবর্তী বাংলাদেশে যখন নতুন ভোরে সূর্য ওঠার কথা, তখন ঠিক পর্দার আড়ালে এক বিষাক্ত জাল বোনা হচ্ছে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি এখন জাতীয় ঐক্যের প্রতীক হওয়ার লড়াইয়ে ব্যস্ত, তিনি কি আসলে নিজের অজান্তেই কোনো গভীর রাজনৈতিক ফাঁদে পা দিচ্ছেন? কেন বারবার ঐক্যের দোহাই দিয়ে তার হাত পা বেঁধে ফেলা হচ্ছে? আজ আমরা এমন কিছু সত্য উন্মোচন করব যা শুনলে আপনি শিউরে উঠবেন। এটি কেবল আসন ভাগাভাগি নয়, এটি একটি সুপরিকল্পিত ব্ল্যাকমেল। ভিডিওর একদম শেষে আমরা দেখাব সেই মাস্টারমাইন্ড কারা, যারা জামায়াতকে গর্তে ফেলার চূড়ান্ত ছক এঁকেছে। আপনি কি জানেন, আপনার দেওয়া একটি ভোট অলরেডি বিক্রি হয়ে গেছে কোনো এক গোপন রিলে? আপনি যাকে নেতা ভাবছেন, তিনি কি আদৌ স্বাধীন, নাকি তার মাথার ওপর অন্য কারো অদৃশ্য বন্দুকের নল রাখা আছে? পর্দার পেছনের সেই হাড় হিম করা সত্যটা যদি আপনি এখনই না জানেন, তবে হয়তো আগামী ৫ বছর আপনাকে এক গণতান্ত্রিক দাসের জীবন কাটাতে হবে। প্রস্তুত তো? কারণ সত্যটা আপনার ধারণার চেয়েও বেশি নোংরা। একবার ভাবুন, যে দলটির সাংগঠনিক শক্তি ৩০০ আসনেই প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতা রাখে, তারা কেন স্রেফ ৫% জনসমর্থনহীন দলগুলোর সামনে নতি স্বীকার করছে? জামায়াতের সক্ষমতা যেখানে পাহাড় সমান, সেখানে জোটের শরিক দলগুলোর জনবল একটি ঘরোয়া সভার সমানও নয়। তবুও তারা এখন দাবি করে বসছে ৮০ থেকে ১০০টি আসন। কেন এই আকাশকুসুম আবদার? তারা কি সত্যিই ভোট পাবে, নাকি তারা জানে জামায়াত এখন ইসলামী ইমেজ রক্ষায় কোনো কঠোর সিদ্ধান্ত নিতে পারবে না? এই সুযোগকেই কি তবে তারা ব্ল্যাকমেইল হিসেবে ব্যবহার করছে? রাজনীতিতে যখন ক্ষুদ্র স্বার্থ বৃহৎ লক্ষ্যকে গ্রাস করে, তখন আদর্শের চেয়ে সুযোগ সন্ধান বড় হয়ে দাঁড়ায়। এই পরজীবী রাজনীতি কেবল জামায়াতকে দুর্বল করছে না, বরং একটি সম্ভাব্য শক্তিশালী সরকারকে জন্ম নেওয়ার আগেই পঙ্গু করে দিচ্ছে। চলুন একটু গভীরে যাই। ঢাকা ১৯ আসন, সাভার ও আশুলিয়ার এই বিশাল শিল্পাঞ্চলে যাকে জোটের প্রার্থী করা হয়েছে, তাকে কি এলাকার মানুষ চেনে? মিসেস দিলশানা পারুন, যিনি কয়েকদিন আগেও অস্ট্রেলিয়ার বিলাসবহুল জীবন কাটাতেন, যার বাড়ি সিরাজগঞ্জে, তিনি কিভাবে সাভারের মানুষের প্রতিনিধি হওয়ার স্বপ্ন দেখেন? এটি কি কেবল ভুল সিদ্ধান্ত, নাকি পর্দার আড়ালে থেকে কোনো অদৃশ্য শক্তি এই কলকাঠি নাড়ছে, যাতে এই জয়ী আসনটি সরাসরি প্রতিপক্ষের হাতে উপহার হিসেবে তুলে দেওয়া যায়? অযোগ্য প্রার্থীকে জোটের স্বার্থে চাপিয়ে দেওয়া মানে হল নির্বাচনী মকারি। যখন যোগ্যতা বাদ দিয়ে কোটা পূরণ করা হয়, তখন গণতন্ত্রের পরাজয় সেখানেই নিশ্চিত হয়ে যায়। ডাক্তার শফিকুর রহমানের উদারতা কি আজ তার জন্য গলার ফাঁস হয়ে দাঁড়াচ্ছে? খেলাফত মজলিস দুই ভাগে বিভক্ত হয়েও যখন বিপুল সংখ্যক আসন দাবি করে, তখন কি তারা রাজনীতি করছে, নাকি ক্ষমতার দরকষাকষি? জামায়াত আমিরের অবস্থা এখন সেই ব্যক্তির মতো, যিনি এক পাল্লা ব্যাঙ ওজন করতে গিয়ে হিমশিম খাচ্ছেন। একজন বসে তো অন্যজন লাফ দেয়। এই অনৈক্য কি স্বাভাবিক, নাকি জামায়াতকে নেতৃত্বের পরীক্ষায় ফেলার জন্য এগুলো কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে? প্রশ্নটা হল, আমির কি এই ব্ল্যাকমেল থেকে মুক্তি পাবেন?
রাজনীতিতে যে অতিরিক্ত নমনীয়তা দেখায়, তাকে প্রায়শই দুর্বল ভাবা হয়। জামায়াত আমিরের এই তথাকথিত উদারতা যদি আগামী নির্বাচনে বিপর্যয় ডেকে আনে, তবে ইতিহাসে এটি রাজনৈতিক আত্মহত্যা হিসেবে চিহ্নিত হবে। সময় ফুরিয়ে আসছে। ২২শে জানুয়ারি হচ্ছে সেই ডেডলাইন। এই দিনটির পর হয়তো আর ফেরার পথ থাকবে না। শরিক দলগুলো যদি তাদের এই আত্মঘাতী জেদ বজায় রাখে এবং ৮০ থেকে ১০০টি আসনের দাবিতে অনড় থাকে, তবে জামায়াত কি পারবে এই জাল ছিঁড়ে এককভাবে দাঁড়াতে? নাকি ব্র্যান্ডিং আর কর্মীদের সন্তুষ্টির নামে ক্ষুদ্র দলগুলোর লোভের মাসুল দিতে হবে পুরো জাতিকে? মনে রাখবেন, ইতিহাস তাদের ক্ষমা করে না যারা সুযোগ পেয়েও সাহসিকতা দেখাতে ব্যর্থ হয়। সরকার গঠন করতে হলে ত্যাগের চেয়ে বেশি প্রয়োজন নিখুঁত স্ট্র্যাটেজি। জোটের নামে অযোগ্যদের বোঝা টানলে গন্তব্যে পৌঁছানো যায় না, কেবল মাঝপথে নৌকা ডুবিয়ে দেওয়া যায়। রাজনীতির এই গোলকধাঁধায় জামায়াত কি পারবে ব্ল্যাকমেলের জাল ছিঁড়ে বেরিয়ে আসতে, নাকি আবেগের বন্যায় ভেসে যাবে ক্ষমতার স্বপ্ন? দর্শক, আপনারা কি বিশ্বাস করেন এই অযোগ্য শরিকদের নিয়ে জামায়াত কোনোদিন সফল সরকার গঠন করতে পারবে? আপনার উত্তর আমাদের কমেন্টে জানান, কারণ আপনার একটি সচেতন প্রশ্নই হয়তো পারে পর্দার পেছনের এই ষড়যন্ত্র থামাতে।